লং ড্রাইভে গাড়ির পিছনে রাখতে চায় তারা এটা নিতে পারে মডেল নাম্বার এক্স পিসারি ব্যাটারি ব্যাক আপ সনি কোম্পানি এখানে মেনশন করে দিছে পঁচিশ ঘন্টা পঁচিশ ঘন্টা পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে অসাধারণ সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত এটা কিন্তু একটা সম্পূর্ণ ওয়ারলেস এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট বেস্ট সেলিং প্রোডাক্ট সেলিং একটা প্রোডাক্ট এটা পার্টি স্পিকারের মধ্যে মানে পোর্টেবল স্পিকারের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় মডেলটা বি4 হ্যাঁ 43 ডি হ্যাঁ এমএইচসি পুরো মডেলটা হচ্ছে এমএইচসি ভি43 ডি সাউন্ড শুনে মানে ফিদা হয়ে যায় কাস্টমার বলে আমি অত টাকা তো ওইটা না নিয়া আমি কম টাকা এটা নিব, মানে কম টাকা এটা নিবে ভাই অসাধারণ সাউন্ড কোয়ালিটি যদি ভালো সাউন্ড কোয়ালিটি এটা না পান

একটা বার থাকবে আর একটা হচ্ছে সাবু ভার থাকবে আসসালাম আশা করি সবাই ভালো আছেন এবং আমরা সেগুলো কিন্তু আর আজকের যে আইটেমটা সেটা থাকবে হচ্ছে স্পিকার আর বড় বড় মতো জেনারেল ইলেকট্রনিক্স থেকে আমার সাথে রয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি আপনি ভালো আছেন ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভাইয়া স্পিকারের আসলে দামগুলা মনে হচ্ছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আচ্ছা যদিও কো প্রোডাক্টের দাম বাড়তি ইন্টারন্যাশনাল মার্কেটে বাট আমরা কিন্তু কমায় রাখব যেহেতু আমাদের আগের স্টক করা ছিল প্রোডাক্ট আচ্ছা সুতরাং আমরা কিন্তু বাড়তি রেটটা রাখব না যেই পর্যন্ত নাকি আমরা বাড়তি দামে না আনি আচ্ছা তো টেনশনের কোনো কারণ নাই আপনার ভিউয়ার্সদের আজকের ভিডিওতে কিন্তু বরাবরের মতো ভামাকা ডিসকাউন্ট থাকবে আচ্ছা আচ্ছা ভাই আমরা হচ্ছে আজকে কি কি স্পিকার দেখাবো পার্টি স্পিকার এক সিরিজ পার্টি স্পিকার দেখাবো পোর্টেবল স্পিকার দেখাবো এবং রিচার্জেবল এই যে পাশে দেখেন হ্যাঁ রিচার্জেবল স্পিকার দেখাবো

আমি চেষ্টা করব একদম শর্টকাটে ভিডিওটা শেষ করে দেওয়ার। ভাইয়াস, যেহেতু হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবো, বাইস জানবো বা যে অফারটা আছে সেটা জানবো তার আগে শপের ডিটেইলস একটু আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। ওকে। যেখানে ফুটবল খেলা হয় কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরের খেলা হলো। আমাদের এই মাঠটাতেই, এই মাঠটাতে। তো এটাই আমাদের জাতীয় স্টেডিয়াম মার্কেট। এটা ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট আসলে আমাদের পেয়ে যাবেন।

মডেল নাম্বার হচ্ছে এইচ টি এস হান্ড্রেড এফ একশো বিশ ওয়াট এই যে দেখেন এই যে প্রোডাক্টটা এখানে ডিসপ্লে করা আছে টিভির নিচে অলরেডি কিন্তু ডিসপ্লে করা আছে ডিসপ্লে করা আছে এটা পুরো টাচ একটা প্যানেল থাকবে ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন পেন ড্রাইভ চলবে টিভির সাথে কানেক্ট করতে পারবেন খুবই চমৎকার একটা রিমোট থাকবে এবং এটার ভিতরে কিন্তু অপটিক্যাল কেবলটা পর্যন্ত কোম্পানি দিয়ে দিয়েছে মানে অপটিক্যাল কেবলটা পর্যন্ত কোম্পানি যে দেখেন এটা ভাই অনেক অসাধু ব্যবসায়ী এটা আলাদা ভাবে বিক্রি করে বাট আমাদের এখানে এটা আমরা করি না বক্সে যা যা আছে এটা আপনাদের প্রাপ্য আপনার কষ্টার্জিত টাকা প্রোডাক্ট নিবেন আপনার একটা সুযোগ কিন্তু আমরা রাখবো না এই যে দেখেন ভেতরের ভিতরে কিন্তু ভাইয়া আসাদ ভাই এই যে দেখেন রিমোটার ব্যাটারিটা পর্যন্ত কোম্পানি দিয়ে দিছে এই যে দেখেন হ্যাঁ খুবই চমৎকার এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চায় আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন দাম রাখবো হচ্ছে ভাইয়া অনলি 11500 টাকা আচ্ছা 11000 পাঁচশো টাকা এটা একটা স্পেশাল অফার আচ্ছা তো কেউ নিতে চাইলে দ্রুত কন্টাক্ট করতে হবে আগে শেষ হওয়ার আগে এরপরে আসাদ ভাই আরেকটা প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে আপনার রিচার্জেবল একটা পার্টি স্পিকার

অসাধারণ সাউন্ড কোয়ালিটি দূরদান্ত এটা কিন্তু একটা সম্পূর্ণ ওয়্যারলেস ওয়্যারলেস সম্পূর্ণ একটা ওয়্যারলেস পার্টি স্পিকার এই যে দেখেন এখানে লেখা আছে ওকে ওকে ওয়াটার রেজিস্ট্যান্টও আছে এক্স্যাক্টলি এটা পানি পানি লাগলেও কোনো সমস্যা হবে না ছিটেফোঁটা পানি লাগলেও কিছু হবে না অনেক জায়গায় আর জিবি লাইটও আছে যে কারেন্ট নাই বা কারেন্টের প্রবলেম করে অথবা একেবারে কারেন্ট নাই তারা জাস্ট এটা ফুল চার্জ দিয়া পঁচিশ ঘন্টা এক টানা চালাইতে পারবেন পঁচিশ ঘন্টা এক টানা চালাই এটা রাখবো আসাদ ভাই আটচল্লিশ হাজার টাকা প্রাইস পড়তেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা আচ্ছা এরপরে যদি কেউ পার্টি স্পিকারই বাট রিচার্জ না ওকে এগুলো হচ্ছে আপনার ডিরেক্ট কারেন্টে চলবে এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট বেস্ট সেলিং প্রোডাক্ট সেলিং একটা প্রোডাক্ট এটা পার্টি স্পিকারের মধ্যে মানে পোর্টেবল স্পিকারের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় এই মডেলটা বি4 43d হ্যাঁ MHC পুরো মডেলটা হচ্ছে MHC V43D ওকে ওকে আচ্ছা এটার দাম রাখবো হচ্ছে 45000 টাকা প্রাইস করতেছে 45000 টাকা ডিসকাউন্টে কিন্তু আমি যে প্রাইসগুলো বলি এটা কিন্তু একেবারে ডিসকাউন্টের পরের প্রাইসটাই বলি ফাইনাল যে প্রাইসটা রাখতে পারবো ওইটাই বলি আচ্ছা আচ্ছা তবে হ্যাঁ

সেভেন্টি থ্রি আমি রাখবো হচ্ছে সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা মানে কি করতে চায় সব করতে পারবে আপনারা আসবেন শোরুম ভিজিট করবেন আমি আন বক্সিং করে দেখায় দিব আর আপনার চ্যানেল দেখে যদি কেউ সেভেন্টি থ্রি ডি টা নিতে চায় আরো এক হাজার টাকা ডিস্কাউন্ট অর্থাৎ ফিক্সড প্রাইস সেভেনটি থ্রি থাউজেন্ড টাকা আচ্ছা তেিয়াত্তর হাজার টাকা তিয়াত্তর টাকা আচ্ছা এই পাশে এই যে দেখেন শেক টেন আছে

বলে আমি অত টাকা তো ওইটা না আমি কম টাকা এটা নিব মানে কম টাকা এটা নিবে ভাই অসাধারণ সাউন্ড কোয়ালিটি শেখ টেন এর যদি ভালো সাউন্ড কোয়ালিটি এটা না পান টাকা রিটার্ন করে দিব কথা সিরিয়াসলি আচ্ছা এটা মডেল হচ্ছে এমএসি এম40ডি এম40ডি

আপনার ঈদের আগের ভিডিওটা চ্যানেলে যখন এটার উপরে একটা মানি রীতিমতো মহামারী গেছে এই স্পিকারটার উপরে এই স্পিকারটার উপর উপরে এত পরিমান রেসপন্স পাচ্ছে আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা তো এটার লিমিটেড কিছু আপনার স্টক আছে খুব বেশি দিতে পারবো না যারা দ্রুত আসবেন

थर्ड एडी yeah. যেটা সবচেয়ে বড় হাজার টাকা অনেকে বলে যে ভাই কি আছে আসলে কি নাই এতে কি নাই ভাই এভরিথিং মাল্টি ফাংশনাল জাস্ট মোবাইল টাচ করবে এনএফসি সিস্টেম কানেক্ট হয়ে যাবে পেন ড্রাইভ বলেন ব্লুটুথ বলেন মোবাইলের টিভিতে মানে যা যা করনে প্রোগ্রাম দিয়ে शादी যায় প্রোগ্রাম করতে চান এই লাইভ মিউজিক ডিজে পার্টি করতে পারবেন এবং গিটার কানেক্ট করতে পারবেন তো 135000 চ্যানেলের নাম মেনশন করলে 3000 স্পেশাল ডিসকাউন্ট 130000 133000 আচ্ছা এরপর আমরা চলে যাব হোম থিয়েটার

700 আরএফ ওকে এটা হচ্ছে 1000 ওয়াট এই যে 1000 ওয়াট এটা দরকার সবকিছু আছে আমি বলি কি আসাদ ভাই যদি কেউ মানে নিতে চায় সম্ভব হলে আমাদের শোরুমে আসবেন আমি আনবক্সিং করে সাউন্ড কোয়ালিটিটা আপনাদের একেবারে টেস্ট করে নিতে পারবেন টেস্ট করে নিতে হ্যাঁ যেটা মন চায় আপনি সাউন্ড কোয়ালিটি চেক করে নিতে পারবেন দেন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোনটা নেবেন ঠিক আছে কারণ হচ্ছে কি আমি মনে করি আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসলে

মানে মডেল সম্পর্কে জানা নাই জাস্ট এই মডেলটা দিয়ে গুগল করলে রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা তারপর এই পাশে চারশো ওয়ার্ডের হোম থিয়েটারটা একটু নাও আচ্ছা চারশো চারশো হোম থিয়েটারটা হচ্ছে কি মানে এত পরিমাণ সেল হয় যেহেতু হ্যাঁ এবং সবার মানে ক্রয় ক্ষমতার মধ্যে আমি প্রাইস রাখছি আচ্ছা তো এটা এখানে উঠা উপরে আমি একটু দেখাই দিই এটা হচ্ছে চারশো ওয়ার্ডের একটা হোম থিয়েটার এই যে দেখেন চারশো চারশো ওয়াটার দুটা স্পিকার পঁচিশ হাজার টাকা সাউন্ড কোয়ালিটি অসাধারণ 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 আমি মুখে বললাম আপনি বিলিভ করে নিয়ে নিবেন না আপনার রুমে আসবেন

নামাজের সময়টা একটু করে খেয়াল রাখবেন বাকি সময় আমি রাত্রে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত ফোন কল রিসিভ করি যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করতে চান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট সব নাম্বার ফরটি থ্রি যেখানে আন্তর্জাতিক ফুটবল খেলা হয় এইখানেই আমরা আছি আপনারা জাস্ট সাইনবোর্ডটা ফলো করবেন নম্বর দোকান জেনারেল করবেন আর আমাদের শপের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর বা নকল প্রুফ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার আছে বলে কারণ তাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির টাকা সচল থাকে আপনারা ফোন দিবেন প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমার কথা এবং কাজে যদি মিল থাকে প্রোডাক্টটা রিসিভ করবেন আদারওয়াইজ প্রোডাক্ট রিটার্ন করে দিবেন একটা টাকাও কিন্তু আমরা সেই ক্ষেত্রে অগ্রিম নিচ্ছি না সো ভিউয়ারস আপনারা তো দেখলেন প্রাইসও জানলেন মানে আপকামিং যে প্রোডাক্টগুলো আসবে সে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস বাড়তেছে সো প্রাইস বাড়ার আগে স্টক পূরণের আগে আপনারা অবশ্যই জেনারেল ইলেকট্রনিক্সের সাথে কন্টাক্ট করে প্রোডাক্টটা পারচেজ করে নেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জেনারেল ইলেকট্রনিক্সের সাথে থাকবেন আল্লাহ হাফেজ